আসসালামু আলাইকুম, মহার্ঘ ভাতার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। মহার্ঘ ভাতা বিতর্ক, বৈষম্যের শিকড় কোথায়? সাম্প্রতিক সময়ে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে অর্থনীতিবিদ, রাজনীতিবিদ ও নীতি নির্ধারকদের মধ্যে প্রবল বিতর্ক দেখা গেছে। এই বিতর্কে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের অনেকের বক্তব্য বাস্তবতা বিবর্জিত ও সংকীর্ণ দৃষ্টিভঙ্গির প্রতিফলন। তারা যে যুক্তি উপস্থাপন করেছেন তা আর্থসামাজিক বাস্তবতার সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ, এটি বিশ্লেষণ করা প্রয়োজন। বিশ্বব্যাংকের সাবেক লিড ইকোনমিস্ট ডক্টর জাহিদ হোসেনের বক্তব্য অনুযায়ী, যেহেতু উপসচিব পর্যায়ের কর্মকর্তারা গাড়ির লোন পান, মাসিক পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মেইনটেন্যান্স ভাতা ভোগ করেন এবং তুলনামূলক ভালো বেতন পান, তাই মহার্ঘ ভাতার প্রয়োজন নেই। তার বক্তব্যের এই অংশ যথাযথ হতে পারে, কিন্তু তিনি পুরো সরকারি চাকরিজীবী শ্রেণীকে এই কাতারে ফেলে দিচ্ছেন। বর্তমানে বাংলাদেশে চারশো তিরিশটি সুপার নিউমা নিউমারারি পদসহ উপসচিবের আনু অনুমোদিত পদ এক হাজার চারশো আঠাশটি, কর্মরত প্রায় এক হাজার সাতশো দুই জন। উপসচিব ও তদূর্ধ্ব কর্মকর্তার সংখ্যা তিন হাজারের তিন হাজারও নয়, অথচ সরকারি চাকরিজীবীর সংখ্যা পনেরো দশমিক পাঁচ লাখের উপরে। তাদের মধ্যে নব্বই শতাংশের বেতন তেরো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ। এই শ্রেণীর জন্য চার থেকে পাঁচ হাজার টাকার অতিরিক্ত ভাতা নিছক সুবিধা নয়, বরং ন্যূনতম প্রয়োজন মেটানোর মাধ্যম। তাহলে প্রশ্ন ওঠে, কয়েক হাজার উচ্চ পদস্থ কর্মকর্তার অপ্রয়োজনীয়তার অজুহাতে কিভাবে পনেরো লাখ মানুষের প্রয়োজনীয়তা অস্বীকার করা যায়? থমাস পিকেটির বৈষম্য তত্ত্ব অনুসারে, যখন একটি রাষ্ট্রের আয় ও সম্পদের বন্টন অসম হয়, তখন সাধারণ জনগণের অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হয়। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক কাঠামোতে দেখা যাচ্ছে, নীতি নির্ধারকদের নীতি উচ্চবিত্ত শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য তৈরি হচ্ছে, নিম্ন ও মধ্যম আয়ের জনগণের জন্য নয়। একাধিক গবেষণায় দেখা গেছে, দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের শিক্ষকদের বেতন সর্বনিম্ন, অথচ রাষ্ট্র তাদের কাছ থেকে ফিনল্যান্ডের মানের শিক্ষা চায়। বাংলাদেশে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সত্তর হাজার টাকা বেতন পান। অন্যদিকে পার্শ্ববর্তী দেশ ভারতে একজন প্রাথমিক শিক্ষকের শিক্ষকের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক চল্লিশ হাজার রুপি পান, যা বাংলাদেশি মুদ্রায় ছাপ্পান্ন হাজার তিনশো আঠাশ টাকা। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা প্রদত্ত মানদণ্ড অনুযায়ী।
একটি দেশের জিডিপির সর্বনিম্ন চার শতাংশ এবং আদর্শগতভাবে ছয় শতাংশ এবং বাজেটের পনেরো থেকে বিশ শতাংশ শিক্ষায় ব্যয় করা উচিত। সেখানে বাংলাদেশে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের শিক্ষায় জিডিপির এক দশমিক ছিয়াত্তর শতাংশ ব্যয় করা হয়। অন্যদিকে ফিনল্যান্ডে জিডিপির সাত শতাংশ বরাদ্দ দেওয়া হয়, যা বিশ্বের সর্বোচ্চ। বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন মনে করেন, মহার্ঘ ভাতা সরকারের বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচির বাইরের খরচ বাড়াবে এবং মূল্যস্ফীতি বৃদ্ধিতে ভূমিকা রাখবে। কিন্তু এখানে একটি মৌলিক সমস্যা রয়েছে, যখন মূল্যস্ফীতি বাড়ে এবং সরকার নতুন বেতন বেতন কাঠামো দিতে ব্যর্থ হয়, তখন মহার্ঘ ভাতা দেওয়া হয় মূল্যস্ফীতির ভারসাম্য রক্ষার জন্যই। গবেষণা প্রতিবেদন অনুসারে গত দশ বছরে মূল্যস্ফীতি তিনশো থেকে চারশো শতাংশ বৃদ্ধি পেয়েছে, অথচ সরকার দুই হাজার পনেরো সালের পর নতুন কোনো পে স্কেল দেয়নি। নিয়ম অনুযায়ী দুই হাজার বিশ সালে একটি পে স্কেল এবং দুই হাজার পঁচিশ সালে আরেকটি পে স্কেল দেওয়া উচিত ছিল, কিন্তু বাস্তবে দুটি পে স্কেলের পরিবর্তে একটি মহার্ঘ ভাতা দিয়েই সমস্যার সমাধান করতে চাওয়া হচ্ছিল। আবার সেই মহার্ঘ ভাতা নিয়েও নাটকের অন্ত নেই। এই পরিস্থিতি শ্রেণী ভিত্তিক বৈষম্যের আরেকটি বহির্প্রকাশ। কার্ল মার্কস শ্রেণীভিত্তিক শোষণের যে ধারণা দিয়েছেন তা এখানেও প্রাসঙ্গিক। কার্ল মার্কসের তত্ত্ব অনুসারে সমাজ দু শ্রেণীতে বিভক্ত, বুর্জোয়া শাসক শ্রেণী এবং প্রোলেতারিত প্রোলেতারিয়েত শ্রমজীবী শ্রেণী। বাংলাদেশেও একই অবস্থা। উচ্চ পদস্থ আমলা ও নীতি নির্ধারকরা যখন নিজেদের স্বার্থের কথা বলেন, তখন সাধারণ কর্মচারীদের শোষিত হতে হতে হয়। মহার্ঘ ভাতা বিতর্ক শুধু অর্থনৈতিক নয়, এটি একটি নীতিগত ও নৈতিক প্রশ্ন। উচ্চ পদস্থ কয়েক হাজার কর্মকর্তার সুবিধার অজুহাতে লক্ষাধিক সাধারণ চাকরিজীবীর অধিকার কেড়ে নেওয়া কোনোভাবেই ন্যায্য হতে পারে না। রাষ্ট্র যদি সত্যিই জনগণের জন্য কাজ করতে চায়, তবে বৈষম্য দূর করার জন্য কার্যকর নীতি গ্রহণ করা উচিত। ভিউয়ার, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনি যদি মহার্ঘ ভাতার পক্ষে হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।